কেন্দ্রীয় বাহিনী এসছে,
হ্যাঁ, কেন্দ্র বাহিনী এসছে তো।
তা ভয় ভীতি কেটেছে কেন্দ্রীয় বাহিনী আসাতে?
না না, আমাদের কোনো সমস্যা নেই তো।
আচ্ছা, এমনি উন্নয়ন হয়েছে গত 5 বছরে?
এমনি তো উন্নয়ন যতটুকু সম্ভব ততটুকু হয়েছে, কিন্তু যেটা হওয়ার কথা ছিল সম্পূর্ণ সেটা সম্পূর্ণ করতে রাস্তাঘাটগুলো সব কমপ্লিট করতে পারেনি, সেটাই যতটুকু করার দরকার ততটুকু এখনও হয়নি।
মানে কি কি হওয়ার কথা ছিল যেটা হয়নি? আচ্ছা,
তবে হয়েছে, হয়নি তা না, হয়েছে যথেষ্ট।
তো এই যে নাগরিকত্ব আইন, এটা কতটা প্রভাব ফেলবে?
হ্যাঁ, এটা সম্বন্ধে আমাদের ততটা আইডিয়া নেই।
মোদি অমিত শাহ বারবার করে আসছে, এর কোনো কাজ হবে এই আসাতে?
কেন্দ্র মন্ত্রী যদি আসে তা তার তো কিছুটা প্রভাব পড়বে এই রাজ্যে। এটা তো ভালো জায়গা, খারাপ জায়গা না তো।
আর এই
যদি যদি কেউ হচ্ছে আসে তা তো নিশ্চয়ই ভালো মন্দগুলো দেখবে, সেখানে তো ভালো হওয়ার কথা।
যে গ্যারান্টি দিচ্ছে এত, মোদিও দিচ্ছে মমতাও দিচ্ছে, কার গ্যারান্টিটা ঠিকঠাক বলে মনে হচ্ছে?
এটা তো ইলেকশনের সময় সবাই সব কিছু বলে, কিন্তু ইলেকশনের পরে কতটুকু কী দেবে সেটাই জানার বিষয়। ইলেকশনের সময় তো সবাই অনেকটা অনেক কিছু বেশি বেশি বলে না, সেটা বাস্তব রূপ যদি নেয় সেটাই তো ভালো।
কি নাম আপনার?
দিলীপ কুমার ঘোষ।
ভালো হয়েছে কেন্দ্র। হ্যাঁ, তা কেন্দ্র বাহিনী যদি না থাকতো তো হয়তো আমরা ভোটই দিতে যেতে পারতাম না, কেটে এসে ঠাকাঠাকি করতো, মারামারি করতো।
তো এই যে অমিত শাহ নরেন্দ্র মোদী বারবার বাংলায় আসছে, এর কোনো প্রভাব পড়বে?
তা প্রভাব পড়বে না। 70% ভোট পাবে, 70%, 30 থেকে 32টা আসন পাবে।
আচ্ছা, তো এই নাগরিকত্ব আইন কতটা কাজে লাগবে?
প্রত্যেকেরই কাজে লাগবে, প্রত্যেকেরই দরকার নাগরিকতা, প্রত্যেকেরই দরকার।
মোদিও গ্যারান্টি দিচ্ছে, মমতাও গ্যারান্টি দিচ্ছে, কার গ্যারান্টি ঠিকঠাক বলে মনে হয়?
মোদির গ্যারান্টি ঠিকঠাক হবে, মোদির গ্যারান্টি ঠিকঠাক হবে, দিদির গ্যারান্টি সব নটক্রিস হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম সত্যচরণ মণ্ডল।
সার্বিক উন্নয়ন বলতে গেলে মোদি আমার জীবনে, আমার এই 72 বছর বয়সে আমি এত ভালো প্রধানমন্ত্রী পাইনি যার মেরুদণ্ড শিরদাঁড়া সোজা। সে দেশ রক্ষার্থে যা যা করেছে, আমরা অশিক্ষিত লোক খোঁজখবর রাখি না, কিন্তু যারা একটু রাখি তারা জানি যে আমাদের ভারতবর্ষকে টিকিয়ে রাখার জন্য সবথেকে ভালো প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, সেটা হচ্ছে নরেন্দ্র কুমার মোদী। তা আজকে যেখানেই যাই বলুন না কেন, দেশ রক্ষা করতে গেলে ভারতবর্ষ একটা বিরাট দেশ, সেই দেশকে পাকিস্তান বলুন, চীন বলুন, কিভাবে অধিকার করবে সেটা চেষ্টা আছে, কিন্তু নরেন্দ্র মোদী যা করে দিয়েছে, যা টোটাল ওয়ার্ল্ডে সমস্ত দেশে তার একটা খ্যাতি আছে যে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট প্রধানমন্ত্রী হিসেবে মোদী।
এর মতন কেউ হয় না। আমি তো ইলেকশন ঘোষণা হওয়ার আগেই বলেছি যে 30 থেকে 32টা আসন পাবে।
কি আমরা সুরক্ষিত থাকতে চাই। আমাদের অর্থ দিয়ে যে হেল্প করতে হবে কেউ কোনোদিন করেনি, করাটা সবাইকে সম্ভব না এত এত লোকের মধ্যে, কিন্তু আমরা সুরক্ষিত। আজকে ধরুন এই বছর যে নির্বাচনটা হচ্ছে, কদিন আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, রক্তের বন্যা বয়ে গেছে। এই নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাতে চাই যে উনি সুষ্ঠুভাবে, একটু আধটু যেটা হয় ওটা সব জায়গায় হয়, কিন্তু সুন্দরভাবে যে নির্বাচনটা পরিচালনা করছে এটাই আমাদের কাছে।
কার গ্যারান্টিতে আপনি বিশ্বাস মানে আছে?
বলছি 30 টাকা।
যারা দেশের মেরুদণ্ডকে শেষ করেছে শিক্ষা চুরি করে, তাদের গ্যারান্টি তো নেওয়া যাবে না।
সিএ কতটা ভোটে প্রভাব ফেলবে?
সিএ প্রয়োজন প্রভাব তো ফেলবে, এটা তো পাশ হয়ে গেছে, আপনার লোকসভার থেকেই পাশ হয়েছে, এখন আমি করতে দেবো না এটা তো হয় না। পাশ তো আর ইনি করেননি, পাশ তো করেছে লোকসভার থেকে। সে কার্যকরী হবে এবং কার্যকরী হলে আমাদের যে ধরুন বাইরের থেকে যারা আসে তারা এসে যে ফ্যাসিলিটিটা পাচ্ছে, টাকা পয়সা দিয়ে ভোট নিচ্ছে, আধার কার্ড নিচ্ছে, এই সুবিধাটা পাবে না। আমরা যারা এই দেশে আছি, হিন্দু বলেন মুসলিম বলেন, তারা আমরা সুরক্ষিত থাকব।
তো এই যে মোদি অমিত শাহ বারবার আসছে, বাংলায় কি নজর কাড়া ভোট হচ্ছে?
দেখুন, এটা তো স্বাভাবিক, নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা বারবার আসছে, বিশেষ করে আমার তো মনে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে বেশি আসছে।
হ্যাঁ।
আর বেশি আসার জন্য তো তাদের দিকে ভোটাররা তাকাবেই।